মামা বাড়ি যাবো, এখানে আগে পুজোটা করে নি।
এখানে একটা আর থাক গা, এখানে একটা দাও, এখানে সিঁদুরের দাও, এখানে কাজলের দাও।
দে আমাকে, দে আমাকে।
আর
দে।
আঁকাও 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 আঁকাও।
ও ছিল কি হলো?
এই তেল হলুদ কই? তেল হলুদ দে।
দে
এই ওখানে প্রসাদ।
ওটা টাকা দিয়ে দিবে, দিয়ে দেবে,
তাহলে সিঁদুরের একটা এঁকাও, একটা তেল হলুদের এঁকাও।
ওই জন্য তো আগে জিজ্ঞাসা করতে হয় না। হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাগতে হয়।
এর উপরে কাজল শুদ্ধ দেয় জানো?
ও যা আছে তাই করে দেখো না, আসা
এখানে কাজলের দে, এখানে
এদিকে বললাম
শুধু কই কাজল আছে?
কাজল নাই, সিঁদুরের দে, তেল হলুদের দে।
আমি তো বললাম জানো এগুলো করতে হয়,
কাজলের করতে হয়।
যদি না বলে, লোকে যদি না বলে।
তো আমার কাছে তুই আসবি যে কি কি দিতে হয়?
চোখে পান ধরো। ওই তো ধনু কইতে, হ্যাঁ ওই তো
নে কই ধেনু কই?
হ্যাঁ, পান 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 টানিনি।
পান আনিস নি? তীর ধনুক দে, তীর ধনুক দে।
পান পান আসলি, পান লাগে তো, পান লাগে তো, পাঁচটা পাঁচটা করে পান লাগে।
কি দিব?
ছাড় ছাড়, একটা তুই দে, হবে না, একটা তুই দে, ছাড়
এরকম করে
ছাড়, একটাই দে।
চোখে চোখে চোখে
ধেন ই কই তীর, তীর কই?
একটা করে তীর মারবে, একটা করে ফল দেবে। এখান থেকে তুলে কাকে দেবো? যারা তীর মারবে পাঁচ জনকে পাঁচটা ফল একটা করে দিয়ে দিবা।
আপনি থাকেন, আমি গেলাম। দেখি টাকাটা নিলে একটু দেখি। ওই দে পাখনা।
জলটা দাও তো দিদি, পিছনে বাতাস দাও, পিছনে।
আর জল যেতে হবে না।
না না না, আমার মেয়ে না, ওই রূপা।
এই এইগুলো কখন দেবো পিসি? এবার
আর হবে না, দিয়ে দে এখন, দিয়ে দে দিয়ে দে।
এই এই ফলগুলো একটা একটা করে ওকে তুলে দিতে বলো।
আচ্ছা ফল নি তুই দে, তুই পাপিয়া দে।
তুমি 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 একটা করে সবগুলো তুলে তুলে ওর তুলে দাও, সব একটা করে হাত তুলে
ওই সব সব কুচাই দিয়ে দাও ওইগুলো,
দে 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 দে।
দাও, ওর হাতে তুলে দাও।
ওই ফলগুলাই দাও, এইগুলো না দিলেও হয় ফলটা।
এই দেখ ফলটা তুই তো একটা
একটা করে ফলগুলো ওর হাতে দাও, ওর হাতে দাও। হ্যাঁ, ও এবার ওপরে তুলুক, একটা করে সব নামিয়ে নাও।
মুখ ধুয়েছে। দে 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 দে
হ্যাঁ, একটা করে সব নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ওর কাছ থেকে নিয়ে নাও।
দে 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 একটা একটা দে দে নে একটা একটা দে
সব মাগুলো একটা করে নিয়ে নাও ফল, নিয়ে নাও, একটা নিয়ে নাও।
হ্যাঁ
ধরো দাও হাতে।
দে নে নে দে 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 এই দিলাম।
আর আমাকে দিয়ে দিয়ে সব ভরাই দিল।
তুমি সেখানে পান
না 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 ব্যাস।
আর একটা আছে ফল, ওটা দিয়ে দাও।
আরটা কি আছে?
পাঁচটা তাহলে হয়ে যাবে। আর একটা ধরে নাও, আর একটা ধরে নাও।
কি না
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। আরে নিয়ে একটা
আরে মা ধরো
যে কেউ নিলে হবে।
দূরে থাক, ফলটা নিয়ে নে।
ধরে হাতে তুমি ধরো, দেখতে পাচ্ছে না।
হয়ে গেছে।
না নামাতে হবে না।
একটা করমচা আছে উপরে।
এবার এটা নামিয়ে নিচ্ছি।
এই এই বেটাকে ধর।
এবার এবার দইয়ের হাঁড়িগুলো একটা একটা করে সবকে দাও। ওর জন্য একটা রাখবা দইয়ের হাঁড়ি, দেখে দিবা।
তুই দে তুই দে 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 একটা দিয়ে চলে যাবো।
ওর জন্য একটা রেখে দিও না।
ব্যাস দে দে ওকে দে,
আর ওর জন্য একটা রেখে দিও। আর মুড়িগুলো দিয়ে দাও। মুড়ি দিব যে
ওটাও দে না।
এগুলো তুমি ষষ্ঠী তলার ওখানে গোড়াতে দিয়ে চলে এসো। গোড়াতে গিয়ে তোমার যা মনে আছে বলো।